আধার কার্ড বাতিল করে দিচ্ছি যাতে মানুষ ভোট না দিতে পারে। আমার কাছে অনেক এমএলএ এবং এমপি কমপ্লেন করেছে।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা জানেন যে বাড়িতে আধার কার্ড বন্ধ করে দেওয়ার অর্থাৎ ডিঅ্যাক্টিভেট করে দেওয়ার এরকম চিঠি পাঠানো হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে এবং চিঠির ভেতরে এরকম লেটার একটি রয়েছে। তো এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে আঠাশের A Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলো এর যে আইন রয়েছে বা যে যে ধারাটা রয়েছে সেই ধারা অনুযায়ী, for the reason that the requirement for your stay in India are not fulfilled. এবং বলা হচ্ছে যে এর ফলে আপনি আপনার যে ভারতবর্ষে থাকার যে যোগ্যতা বা যে আপনার যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো আপনি পূরণ করেননি, সেই কারণে কিন্তু আপনার আধার কার্ডটা বাতিল করে দেওয়া হচ্ছে। তো সে ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এবার মুখ খুললেন এই আধার কার্ড বন্ধের ব্যাপারে। তিনি কি বললেন, কি করতে হবে, এছাড়াও এই আঠাশের এ ধারাটা কি, কেন বাতিল হচ্ছে, বিস্তারিত দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আগে আপনাদেরকে দেখাচ্ছি আঠাশের এ ধারাটা কি, তারপর মুখ্যমন্ত্রী কি বললেন সেটা আপনাদেরকে শোনাবো। দেখুন, এই মুহূর্তে আমরা আঠাশের এ যে ধারা, সেই ধারাটা ওপেন করেছি। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে deactivation of written Aadhaar number. এখানে বলতে চাওয়া হয়েছে without prejudice to anything contained in regulation twenty eight in respect of a foreign national who is seeking enrolment or is an Aadhaar number holder, Aadhaar number may be deactivated. আমি একটু পরে ওই বাংলা মানেটা বলে দিচ্ছি। তারপরে এতে বলা রয়েছে upon expiry of the period of validity of their visa for stay in India or where the authority is satisfied that such foreign national does not fulfill the requirement for this entry into or stay in India under the Passport Entry into India Act nineteen twenty thirty-four of nineteen twenty, the rules made thereunder and guidelines issued by the Ministry of Home Affairs in this regard from time to time. এবার দেখুন এখানে যেটা বলতে চাওয়া হচ্ছে সেটা আপনাদেরকে আরও সহজভাবে বোঝানোর জন্য বাংলা মানেটা দেখাচ্ছি। এখানে বাংলা মানেতে বলা হয়েছে আঠাশের এ ধারা মানে নির্দিষ্ট আধার নম্বর নিষ্ক্রিয়করণ এই আঠাশের এ ধারাতে করা হয়। রেগুলেশন আঠাশে থাকা কোনো কিছুর প্রতি পূর্বানুমান না করে একজন বিদেশি নাগরিকের ক্ষেত্রে যিনি নথিভুক্তি চাইছেন বা একজন আধার নম্বর ধারক বা আধার নম্বর নিষ্ক্রিয় করা যেতে পারে।
কতে বলেছে, মানে এক নম্বর পয়েন্টে বলেছে ভারতে থাকার জন্য তাদের ভিসার বৈধতার মেয়াদ শেষ হওয়ার পরে। তো আধার নম্বর নিষ্ক্রিয় হতে পারে, অনেকে পাসপোর্ট করে আমাদের ভারতে এসেছে বা উইদাউট পাসপোর্টে, মানে পাসপোর্ট ছাড়াও হয়তো ভারতে এসেছে, তো তাদের যে ভারতে থাকার যে বৈধতা, সেই বৈধতা শেষ হয়ে গেছে, সেই কারণে তাদের আধার ডিঅ্যাক্টিভেট করা হতে পারে। তারা যদি আধার কার্ড করে থাকে তো তাদের ক্ষেত্রে তখন আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হতে পারে বিদেশি নাগরিকদের ক্ষেত্রে। এছাড়াও যেখানে কর্তৃপক্ষ সন্তুষ্ট যে এই ধরনের বিদেশি নাগরিক তার ভারতে প্রবেশ বা থাকার জন্য পাসপোর্ট ভারতে প্রবেশ আইন উনিশশো কুড়ি, উনিশশো কুড়ি এর চৌত্রিশ এর অধীনে প্রণীত নিয়ম এবং নির্দেশিকাগুলির অধীনে থাকা শর্তগুলি পূরণ করে না, এ বিষয়ে সময়ে সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করে। তো দ্বিতীয় মানটাতে বলতে চাওয়া হচ্ছে, যারা বিদেশি নাগরিক ভারতে প্রবেশ বা থাকার জন্য ভারতের যে আইন রয়েছে উনিশশো কুড়ি এবং উনিশশো কুড়ি চৌত্রিশ, সেই আইন যারা পালন করেননি সেই সকল বিদেশি নাগরিকদের ক্ষেত্রেও আধার কিন্তু নিষ্ক্রিয়করণ করা হবে যদি তারা ভারতে এসে আধার কার্ড করে। তো মূলত এখন যেগুলো আধার কার্ড নিষ্ক্রিয় হচ্ছে বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি বর্ডার এলাকায়। বর্ডার এলাকা মানে ধরুন পাশে হচ্ছে বাংলাদেশ রয়েছে বা আফগানিস্তান, এরকম বর্ডার এলাকা যেগুলো, যে সকল আমাদের জেলাগুলো, সেই সকল জেলাগুলো নিয়েই কিন্তু বেশিরভাগ এই আধার ডিঅ্যাক্টিভেটের কাজগুলো হচ্ছে, ঠিক আছে। বেশিরভাগ জেলাগুলো কিন্তু ওই আন্ডারেই পড়ছে, মানে যেগুলো বর্ডারের কাছাকাছি যে সকল এলাকা, সেখানে এরকম কাজগুলো হচ্ছে। তো বিশেষ করে তাদের অনেক হয়তো পূর্বপুরুষ কেউ বাংলাদেশ থেকে এসেছে বা তাদের আধার কার্ড করার সময় তাদের প্রয়োজনীয় ভারতে থাকার যে প্রয়োজনীয় ডকুমেন্টস, সেই ডকুমেন্টস তারা দেয়নি, এই বিভিন্ন কারণের জন্য কিন্তু এরকম হচ্ছে। তো এবার মুখ্যমন্ত্রী কি জানাচ্ছেন বিষয়টা নিয়ে সেটা আমাদেরকে একটু শোনাচ্ছি, দেখুন।
অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে যাতে মানুষ ভোট না দিতে পারে। আমার কাছে অনেক এমএলএ এবং এমপি কমপ্লেন করেছে ফ্রম ডিস্ট্রিক্ট এরিয়া নর্থ চব্বিশ পরগনা আমায় করেছে কমপ্লেনটা। আমি দেখতে বলেছি অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাকচুয়াল কি হচ্ছে। যখন আধার কার্ড করে তখন টাকা দিয়ে কত কষ্ট করে ঘুরে ঘুরে করতে হয়, হঠাৎ করে আধার কার্ডগুলো নাকি বাতিল করে দিয়েছে ইলেকশনের আগে, যাতে মানুষ ভোট দিতে না পারে, গণতন্ত্র অধিকার করতে পারে, হরণ করতে পারে। আর যারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনে।
তো মুখ্যমন্ত্রীও বললেন যে তিনি এরকম অভিযোগ পেয়েছেন বিভিন্ন নেতা, মন্ত্রী বা জেলাশাসক, বিভিন্ন সাধারণ মানুষদের কাছ থেকে। তিনি বিষয়টা তদন্তের নির্দেশ দিয়েছেন এবং তদন্তের নির্দেশ দেওয়ার পর যা কিছু রিপোর্ট উঠে আসবে তিনি তখন কিন্তু আরও আপনাদের সঙ্গে আলোচনা করবে বা আরও বিষয়টা নিয়ে জানাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে অপেক্ষা করা ছাড়া উপায় নেই। তো আপনারা কিছুদিন অপেক্ষা করুন, এ ব্যাপারে কি আপডেট আরও বিস্তারিত জানাই মুখ্যমন্ত্রী বা প্রশাসনিক সূত্র বা প্রশাসনিক আধিকারিকরা, তখন আপনাদেরকে আরও ডিটেলস আমরা জানাবো। আপাতত এই আঠাশের এ ধারাতে যাদের রিজেক্ট হচ্ছে তাদেরকে কিন্তু রাঁচিতে যেতে বলা হচ্ছে। তো আপনারা রাঁচিতে না গিয়ে ইমেলের মাধ্যমেও কিছু ডকুমেন্টস পাঠিয়ে এই সমস্যার সমাধান করাতে পারেন। সেই ব্যাপারে আমরা কিন্তু চ্যানেলে আগেই ভিডিও দিয়েছি। আমাদের চ্যানেলে আধারের প্লেলিস্টে গিয়ে সেই ভিডিও দেখতে পারেন বা সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও শেষে আই বাটনের ভিডিও শেষে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।